আমাদের সিলেটের প্রোগ্রামটি সাড়ে এগারোটা থেকে শুরু হবে। যেহেতু তারেক রহমান সাহেবের প্রথম সিলেটে জনসভার মধ্য দিয়েই নির্বাচনী প্রচারণা শুরু, সময়টা হয়তো ঠিক রাখা যাবে না, আমাদের সময় তিনটায় নির্ধারিত, হয়তো কিছুটা বিলম্ব হতে পারে। আমরা আশা করি সন্ধ্যার আগেই আমাদের প্রোগ্রামটি শেষ করতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের অত্যন্ত প্রতীক্ষিত একটি নির্বাচন। এই দাবি আদায়ে শত শত মানুষ শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আওয়ামী লীগ এবং তার মিত্র যারা ছিল এবং অতি উৎসাহী পুলিশ সহ অন্যান্য বাহিনী সহ তারা দেশের মানুষের প্রতি জুলুম করেছে। মিথ্যা মামলায় মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে আটক করে রেখেছে। মানুষ আন্দোলনের মাধ্যমে সেই অবস্থা থেকে পরিত্রাণ পেয়েছে। আগামী কালকে থেকে নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিলের প্রচার প্রচারণা শুরুর প্রথম দিন বিএনপির নবনির্বাচিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আগামীকাল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে সিলেটের পবিত্র ভূমি থেকে ওনার নির্বাচনী প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু করবেন। সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠে সাড়ে এগারোটায় বক্তব্যের মধ্য দিয়ে এই প্রোগ্রামটি শুরু হবে। পরবর্তীতে মৌলভীবাজারের আইনপুরে মৌলভীবাজার জেলা বিএনপির নির্বাচনী সভায় অংশগ্রহণ করবেন এবং পরবর্তীতে হবিগঞ্জ জেলা বিএনপির এই শায়েস্তাগঞ্জ নতুন থানা ভবনের অপোজিটে এই মাঠে ওনার তৃতীয় জনসভাটি সিলেট ডিভিশনের অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি আমাদের হবিগঞ্জ জেলার আটাত্তরটি ইউনিয়ন, দুইটি পৌরসভা, একদম তৃণমূল পর্যায়ের নেতাকর্মী সহ অগণিত অসংখ্য সমর্থক, শুভাকাঙ্ক্ষী, নারী পুরুষ নির্বিশেষে আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সাথী জোটের নেতৃবৃন্দ এবং গণতান্ত্রিক আন্দোলনে যারা হাসিনা হটাও আন্দোলনে জীবন বাজি রেখে রাজপথে প্রকম্পিত করেছেন, সেই বীর সাহসী মানুষরা এখানে উপস্থিত হবেন এবং তারেক রহমান সাহেবের মুখ থেকে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের শহীদদের যে স্বপ্ন, সেই স্বপ্ন পালনে বিএনপি এবং জোটের পরবর্তী চিন্তা চেতনা কি, এটা প্রিয় নেতার মুখ থেকে ইনশাল্লাহ শুনবেন। আমরা আশা করছি আগামীকালকে এই মাঠটি জনসমুদ্রে রূপান্তরিত হবে এবং হবিগঞ্জের রাজনৈতিক ইতিহাসে এক নতুন ইতিহাস সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তারেক রহমান সাহেব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছেলে, তারেক রহমান সাহেব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে। উনি বিএনপির মতো রাজনৈতিক দলের চেয়ারম্যান। সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে উনি হয়তো ইনশাল্লাহ আগামী দিন এই জনগণের খেদমতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। সেই হিসাবে রাষ্ট্রের সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি তো ওনার দিকে থাকবে, এটা আমরা আশা করি। ওনারা ওনাদের জায়গা থেকে একটি বড় রাজনৈতিক দলের প্রধান হিসাবে ওনার নিরাপত্তার বিষয়টা ওনারা ভাববেন এবং আমরা যেহেতু দলের মাঠের কর্মী, আমাদের প্রিয় নেতা, আমাদের জীবনের চেয়েও আমরা যাকে বেশি ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, আমরা সর্বোচ্চ সতর্ক থেকে কোনো দুষ্ট লোক, পালিয়ে যাওয়া ফেসিস্ট অথবা তাদের কোনো মিত্ররা যেন কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করতে না পারে, আমরা সর্বোচ্চ সতর্ক আছি। শেষ পর্যন্ত আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আমাদের সিলেটের প্রোগ্রামটি সাড়ে এগারোটা থেকে শুরু হবে। যেহেতু তারেক রহমান সাহেবের প্রথম সিলেটে জনসভার মধ্য দিয়ে এই নির্বাচনী প্রচারণা শুরু, সময়টা হয়তো ঠিক রাখা যাবে না, আমাদের সময় তিনটায় নির্ধারিত, হয়তো কিছুটা বিলম্ব হতে পারে। আমরা আশা করি সন্ধ্যার আগেই আমাদের প্রোগ্রামটি শেষ করতে পারবো ইনশাআল্লাহ।